মোট 5 জন মাওলানা সাহেব পাস করেছে আমাদের মাদ্রাসা থেকে এই বছর, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে মোট 5 জন মাওলানা সাহেব পাস করেছে। যথাক্রমে তাদের নাম আমি ঘোষণা করছি। প্রথম সারিফুল ইসলাম, পাগড়ি পরাচ্ছেন শেখ আনোয়ার ফাইজি। দ্বিতীয় ফারুক আবদুল্লাহ, পাগড়ি পরাবেন আমাদের আজকের আলোচক শ্রদ্ধেয় স্যার আবু ফাইসাল সালমান হাফিজাহুল্লাহ তাআলা। ফারেগিন ছাত্র তৃতীয় হয়েছে মুস্তাফিজুর রহমান। আমাদের শেখ আনোয়ার হক ফাইজি এবং আবু ফাইসাল সালমান তাদের মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছেন। তৃতীয় মুস্তাফিজুর রহমান, পাগড়ি পরাবেন আজকের জালসার সভাপতি হযরত শেখ আব্দুল শাকুর আত-তাইমি হাফিজাহুল্লাহ। মুস্তাফিজুর রহমানকে পাগড়ি পরাবেন হযরত শেখ আব্দুল শাকুর আত-তাইমি। চতুর্থ আমিনুল ইসলাম, পাগড়ি পরাবেন আমাদের মাদ্রাসার সভাপতি হযরত শেখ জিনাতুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা ওয়া। পঞ্চম মাওলানা বিভাগে পঞ্চম মেকাইল, পাগড়ি পরাবেন মাদ্রাসার প্রধান শিক্ষক ফজিলত শেখ হিমাজউদ্দিন হাফিজাহুল্লাহ তাআলা ওয়া। আরও একবার ঘোষণা দিচ্ছি, আমাদের এখানে 9 জন ছাত্র এবার দাওরা কোর্স কমপ্লিট করেছে। তার মধ্যে বুখারী এবং সাহিহ মুসলিমের দাস গ্রহণ করে যারা মাওলানা সাহেব পাস করেছে তাদের সংখ্যা হলো মোট 5 জন। যাদের মাথায় পাগড়ি পরানো হচ্ছে এরা মাওলানা বিভাগে পড়াশোনা করে এবছর 2024-25 শিক্ষাবর্ষে পাস করেছেন।
কি বে ডাল নাকি?
ফাইসাল আব্দুর রহমান তাকাও ভাই। ওই বাকি ভাই না নাকি?
সম্মানিত শ্রোতা মণ্ডলী, হয়তো আপনারা অনেকে অবগত নন, আমাদের মাদ্রাসা রিয়াজুল উলুম খিদিরপুর আলেমিয়া পর্যন্ত ছিল। তবে গত বছর এবং তার আগের বছর সম্ভবত আমি তখন ছিলাম, তখন দু একজন ছাত্র তারা হেফজ বিভাগ পড়াশোনা করে এখান থেকে তারা সানাদ প্রাপ্ত হয়েছে। এবং গত বছরও প্রায় চারজন ছাত্র ফারিগ হয়েছে, অর্থাৎ মাওলানা সাহেব পাস করেছে। এবছর 2024-25 শিক্ষাবর্ষে আমাদের মোট পাঁচজন ছাত্র যারা মাওলানা সাহেব পাস করেছে, অর্থাৎ সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের ক্লাস গ্রহণ করেছে। ইতিপূর্বে কিন্তু এখানে আমাদের বিগত 3 বছর পূর্বে এক কথায় সহিহ বুখারী পর্যন্ত ছিল না, ক্লাস ছিল না, আলিমিয়াত পর্যন্ত ছিল। এবার আমাদের পক্ষে ফাজিলাত করা সম্ভব হয়েছে, সব দিক থেকে উন্নত বলা যায়। হিফজ বিভাগে মোট চারজন যারা পরিপূর্ণ কোরআন আত্মস্থ করতে পেরেছে, আলহামদুলিল্লাহ। আমি তাদের নাম ঘোষণা দিচ্ছি। প্রথম ফাইসাল হোসেন, প্রথম ফাইসাল হোসেন। পাগড়ি পরাবেন আজকের প্রধান আলোচক ফজিলাতুশ শেখ আনোয়ারুল হক আল ফাইজি হাফিজাহুল্লাহ। দ্বিতীয় রিজওয়ান হোসেন, পাগড়ি পরাবেন ফজিলাতুশ শেখ ইসমাইল আল মাদানী হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ। রেজওয়ানের মাথায় পাগড়ি পরাচ্ছেন ফজিলাতুশ শেখ ইসমাইল আল মাদানী। তৃতীয় আব্দুর রহমান, তৃতীয় আব্দুর রহমান। আব্দুর রহমানের মাথায় পাগড়ি পরাবেন তার সম্মানীয় শ্রদ্ধেয় পিতা। একই স্টেজে সত্যি এটা আমাদের জন্য আনন্দদায়ক মুহূর্ত একটা, যোগ্য পিতার যোগ্য ছেলে। তৃতীয় আব্দুর রহমান, তার মাথায় পাগড়ি পরাবেন তার শ্রদ্ধেয় পিতা সাজিদুল ইসলাম হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ। এবং সাহায্য করবেন তার আপন চাচা, অর্থাৎ সাজিদুল ইসলাম সাহেবের আপন ভাই মাসাদুল ইসলাম সাহেব, ছেলে এবং ভাতিজা আব্দুর রহমান, দুই ভাই মিলে পাগড়ি পরাচ্ছেন। চতুর্থ নাসির আহমেদ, চতুর্থ স্থান অধিকার করেছে এই বিভাগে নাসির আহমেদ।
নাসির আহমেদের মাথায় পাগড়ি পরাবেন মাদ্রাসার প্রধান শিক্ষক হযরত শেখ এমাজউদ্দিন হাফিজাহুল্লাহ। পাগড়ি পরানোর মতো আমাদের স্টেজে এই ওলামা একরামগণ আরো আছেন এবং দায়িত্বশীল মাদ্রাসার যারা তারা অবস্থা আছেন, কিন্তু আসলে সময়ের অভাব।